তা আমরা এবার লালমনিরহাটে চলে যাই, সরাসরি লালমনিরহাটে চলে যাই। লালমনিরহাটে তিনটা আসন আছে, আমাদের সময় খুব বেশি লাগবে না। লালমনিরহাট এক হচ্ছে পাটগ্রাম উপজেলা ও হাইবান্ধা উপজেলা। এখানে দুজন ক্যান্ডিডেট আছেন, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, রাজীব আপনার নামে বিএনপি প্রার্থী উনি, এবং আনোয়ারুল ইসলাম রাজু জামাত প্রার্থী। তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা। জামাত ও জাতীয় পার্টির মধ্যে লড়াই হতো এই আসনে। আর ব্যারিস্টার হাসান রাজীব বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, জামাতও কেন্দ্রীয় কমিটির একজন আছেন এখানে, আনোয়ারুল ইসলাম মঞ্জু। এবং 91 সালে জামাত এখানে 18% ভোট পায় এবং 96 সালে 12% ভোট পায়। বিএনপির ভোট এখানে হিস্টোরিক্যালি কখনোই খুব বেশি না দেখা যাচ্ছে 91 বা 96-এ। এবং 2001 সালেও জামাতকেই এখানে প্রার্থী করা হয়, জোট প্রার্থী করা হয়। বাট এবার দুজনেই আসলে ইয়াং প্রার্থী। এবং এই আসনে কিন্তু একটু কন্ট্রোভার্সি হয়েছে রিসেন্টলি, লোকাল অনেক
জি জি।
মানে উত্তেজনা আছে। তো সোফার কি মনে হচ্ছে লালমনিরহাট একের ব্যাপারে, রাজীব?
ধন্যবাদ। আমি মনে করি এই এলাকায় আপনার এই আসনে রাজীব প্রধান, উনি যথেষ্ট কম্পিটিটিভ ক্যান্ডিডেট, ইয়াং, এবং হচ্ছে উনি 18-তে ইলেকশন করেছেন। উনি বেশ শক্তিশালী নেতা, কিন্তু হিস্ট্রিক্যাল এবং জামাতের সাংগঠনিক অবস্থার কারণে লালমনিরহাট একে আমি মনে করি যে জামাত জিতবে।
আচ্ছা, লালমনিরহাটে একে আপনি জামাতকে এগিয়ে রাখছেন।
জি।
আমিও, আমার কাছে মনে হয় যে জামাত যেহেতু একটু যথেষ্ট পরিমাণ,
এগুলো জামাতের একেবারে
হ্যাঁ মানে
হোম গ্রাউন্ড, এগুলো তো হোম গ্রাউন্ড, এগুলোতে না জিতলে কই যাবে, কই জিতবে আর?
বিএনপি এখানে হিস্টোরিক্যালি খুব স্ট্রং মনে হয় নাই। এখানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ আসলে মেইন স্ট্রং, কিন্তু আমি শিওর না যে এখন জাতীয় পার্টি আর আওয়ামী লীগের ভোটগুলো আসলে কোন দিকে যাবে। মানে এটা কি আপনার কাছে কি মনে হয়, জাতীয় পার্টির ভোট কি এখানে আওয়ামী লীগের দিকে, সরি বিএনপির দিকে যাবে নাকি?
না, গোটা গোটা লালমনিরহাট জেলা থেকে জাতীয় পার্টি ধুয়ে মুছে গেছে। জাতীয় পার্টির এখানে ভোটই নাই, যাবে কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জাতীয় পার্টি নিশ্চয়ই কেউ জামাত হয়ে গেছে।
বাট এখানে খুব খুব মাইনরিটি ভোট কি আছে? এখানে খুব মাইনরিটি ভোট কি অনেক বেশি আছে?
না না, মাইনরিটি ভোট খুব বেশি নাই। আর এগুলা সীমান্তবর্তী এলাকা, তো সীমান্তবর্তী এলাকাগুলোতে জামাত এমনি শক্তিশালী। ভারতের সঙ্গে যেখানে সীমান্ত, সেখানে একটা জামাতের একটা আলাদা আবেদন থাকে সীমান্তে নানান রকম নিপীড়ন টিপীড়নের কারণে, কারণ তারা তো এর খুব ভোকাল থাকে।
জি, এটা একটা ফেয়ার পয়েন্ট। মানে নর্মালি জামাত ওই ওয়েস্টার্ন সীমান্ত সবসময় একটু বেটার করে, ভালো করে। আমিও আসলে এটা জামাতকেই রাখছি।
জি জি।
যদি আপনি একটু যদি জানিয়ে দেন আপনার এই পার্টিকুলার আসনে আপনার প্রেডিকশনটা। আপনি একটু কমেন্ট দিয়ে দেন, আমরা বোধহয় আপনার কথা শুনতে পাচ্ছি না। আপনি শুধু আমাদের কমেন্ট দিলে। আচ্ছা, আপনি কমেন্ট দিয়েছেন যে আপনি লালমনিরহাটে জামাতকেই রাখছেন। আমরা তাহলে ওটা নোট রাখছি। লালমনিরহাট 2, লালমনিরহাট 2-তে যাই আমরা। আদিমতারি উপজেলা ও কালীগঞ্জ উপজেলা, আপনার এখানে তিনজন প্রার্থীর মধ্যে নির্বাচন হবে বলে বোঝা যাচ্ছে। রোকনউদ্দিন বাবুল বিএনপি প্রার্থী, ফিরোজ হায়দার জামাত প্রার্থী এবং ব্রিগেডিয়ার শামীম কামাল, উনি যদিও মানে একেবারেই নতুন একটি দলের মানে সভাপতি হিসাবে নির্বাচন করছেন, কিন্তু ওনার একটা পরিচয় হচ্ছে যে এই আসনে জাতীয় পার্টির যে স্ট্রং ক্যান্ডিডেট মুজিবুর রহমান ছিলেন, উনি 7 বার এমপি হচ্ছিলেন এই আসনে, এবং তার ছেলে ব্রিগেডিয়ার শামীম কামাল, উনি এই আসনে, উনি নতুন একটা দল করেছেন, জনতার দল, নতুন নতুন রেজিস্ট্রেশন হয়েছে, উনি এই আসনে ওনার ছেলে নির্বাচন করছেন।
জি জি জি।
এবং আমি আজকে কথা বলেছিলাম ওনার দলের আরেকজনের সাথে, তো উনি বলছিলেন যে এই আসনে ওনার সাথে মেইন জামাতেরই কম্পিটিশন হওয়ার কথা। এখানে যে হিস্টোরিক্যালি যে খুব বেশি জামাত বা বিএনপি কেউই অনেক বেশি ভোট হোল্ড করে তা না, মেইনলি জাতীয় পার্টি এখানে খুব স্ট্রং ছিল। তো রাজীব, কি আপনি ইনফরমেশন, কিছু লোকাল ইনফরমেশন কি বলছে আপনাকে?
এই জায়গায় যিনি মুজিবুর রহমান ছিলেন, উনি 1979 সাল থেকে 2014 সাল পর্যন্ত এক টানা এমপি ছিলেন এই এলাকার। খুবই পপুলার মানুষ এবং হচ্ছে ডাউন টু আর্থ নেতা ছিলেন। আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। উনি মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করেন। উনি এই আওয়ামী লীগের আমলে একজন মানুষ যিনি এই ভুয়া নির্বাচনে অংশ নেন নাই, এই পরিমাণ ডিগনিটি যে আমি এই ভুয়া নির্বাচনে গিয়ে এমপি হবো না, জীবনে 7 বার হয়েছে আর হওয়ার দরকার নেই, বা জীবনে 8 বার হয়েছে আর হওয়ার দরকার নেই, এই ভুয়া তো কিন্তু ভুয়া ইলেকশনে আমি যাবো না। এই ছিল ওনার পলিসি। ওনার ফ্যামিলি খুবই রেসপেক্টেড ফ্যামিলি ওই এলাকায়। বুঝিনি যে একটা লোক এমপি হইতে চায় না ভুয়া ইলেকশন করে, তো অবশ্যই রেসপেক্টেবল একটা ফ্যামিলি। তো ওনার ছেলে দাঁড়াইছে, ওনার ছেলে দাঁড়ানোর কারণে যেটা হয়েছে যে মুজিবুর রহমানের যে ভক্ত অনুসারী, ওনাদের পরিবারের যে ভক্ত অনুসারী এবং লোকাল যে জাতীয় পার্টির যে ভোটগুলো ঐতিহাসিকভাবে, এগুলো সব ওনার দিকে চলে গেছে। তো এই কারণে ইলেকশনটা মানে জটিল হয়ে উঠছে। কিন্তু এই জনতার পার্টির যিনি কামাল সাহেব, কামাল সাহেবের কিন্তু ইয়ে নাই, আর সবকিছু আছে কিন্তু ওনার সংগঠন নাই। উনি সংগঠন ছাড়া কিভাবে স্বতন্ত্র উঠে আসবেন এটা নিয়ে আমার একটা ডাউট আছে। উনি মুজিবুর রহমানের ছেলে এটুকুই, কিন্তু এলাকায় থাকা, পড়ে থাকা, নেতাকর্মী তৈরি করে এগুলো তো ওনার নাই। ওনার পপুলারিটি আছে, আমি স্বীকার করি, ওনার ফ্যামিলির পপুলারিটি আছে, সেটা দিয়ে উনি হয়তো ফাইটে আসবেন। কিন্তু আমি আমি এই আসনে জামাতকে রাখতেছি।
আচ্ছা, মানে এখানে বিএনপি, তাহলে আপনার কথা মতো ফাইটটা আসলে কামাল সাহেব এবং জামাতের মধ্যেই হবে, বাট যেহেতু কামাল সাহেব অত স্ট্রং অর্গানাইজেশন নাই, এই জন্য আপনার কথা, আপনার প্রেডিকশন অনুযায়ী জামাত জিতে আসবে।
জি জি।
আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে আসলে যেহেতু 7 বারের এমপি এবং একটা ব্যক্তিগত এক ধরনের জনপ্রিয়তা আছে এবং ব্রিগেডিয়ার সাহেব,
এবং ভদ্রলোকই এবং এবং ভদ্রলোক এমপি।
হ্যাঁ হ্যাঁ, খুবই পপুলার এমপি আর কি। তো মানে যেহেতু উনি আর যেহেতু ব্রিগেডিয়ার, বাংলাদেশের আর্মির অফিসারদের একটা নর্থ বেঙ্গলে একটা আলাদা একটা তো ইম্প্যাক্ট থাকে আর কি। তো আমি আপাতত এটাতে আপাতত আমি ব্রিগেডিয়ার সাহেবকে এগিয়ে রাখছি। এটা এমন না যে দল হিসাবে না, উনি মাচ মোর ইন্ডিভিজুয়াল এবং মুজিবুর সাহেবের ছেলে হিসাবে হয়তো উনি জিতবে, এটা আমার প্রেডিকশন। তো আপনার যদি আপনার প্রেডিকশনটা আপনি একটু যদি কমেন্ট করে আমাদের জানান, আমরা তাহলে ইনক্লুড করে রাখছি।
আর পরের আসন লালমনিরহাট ৩, আলাপ করার দরকার নাই, এটা আসাদুল হাবিব দুলু জিতবে।
আচ্ছা, একটু আমরা আসি, একটু দাঁড়ান, একটু আমরা আসি লালমনিরহাট 3টা সদর, লালমনিরহাট 3 হলো সদর, আসাদুল দুলু, হাবিব দুলু এবং আবু তাহের।
এটা আসাদুল হাবিব দুলুর এলাকা।
এটা হ্যাঁ, আপনি যেটা বললেন, দুলু সাহেব অনেকবার নির্বাচন হয়েছে এবং এটাতে বোধহয় জামাতের লোকজনও মনে করে এটাতে দুলু সাহেব খুব আরামে জিতবে।
জি
তো আমার মনে হয় এটা
হ্যাঁ, উনি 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 ম্যাস পিপলের লিডার, উনি ম্যাস পিপলের লিডার, উনি হিউজ পপুলার। ওনার কথা শোনেন, 2014 সালে যে ভুয়া নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের সময় বাংলাদেশের 23টা কেন্দ্রে 0 ভোট কাস্ট হয়েছে, সেটা হচ্ছে দুলু সাহেবের এলাকা। লোকজন আওয়ামী লীগ কিছু দিয়ে লোক নিতে পারে নাই ভোট কেন্দ্রে। এটা হচ্ছে আসাদুল হাবিব দুলু। ওইখানেও আর অন্য কোনো আলাপই নেই, কোনো আপনার কোনো সমীকরণ টমীকরণ চিন্তা করে লাভ নেই।
আচ্ছা, আচ্ছা, এটা ঠিক বিএনপির ভোট থেকে দুলু সাহেবের পার্সোনাল ভোট নাকি?
জি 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 জি, উনি খুবই পপুলার মানুষ, ভদ্রলোক মানুষ, পপুলার মানুষ, কন্ট্রোভার্সি নাই।
আচ্ছা আচ্ছা, ফাইন, ঠিক আছে। তাহলে আমরা বোধহয়, আমার মনে হয় জ্যোতিও কমেন্ট করেছে যে দুলু সাহেব will also be winning here. তো আমরা তিনজনই লালমনিরহাট 3-এ বিএনপিকেই এগিয়ে রাখছি। লালমনিরহাট 2-এ জ্যোতি জানালো যে উনিও শামীম কামাল সাহেবকে মনে করছে। তো আমি এবং জ্যোতি শামীম কামালের দিকে প্রেডিক্ট করছি, আর রাজীব জামাতের দিকে প্রেডিক্ট করছে।